শুরুতেই নজর রাখবো কসবা গণধর্ষণের খবরের দিকে। কসবা গণধর্ষণ কাণ্ডে মনোজিতদের 10 দিনের পুলিশি হেফাজত দেওয়া হলো। মনোজিৎ, জাইব, প্রমিত তিনজনেরই 10 দিনের পুলিশি হেফাজত। এদিকে গোটা তদন্তে, গোটা আদালতের শুনানিতে বারবার ইনহেলারের প্রসঙ্গটা উঠে আসছে। নির্যাতিতাকে ইনহেলার দেওয়া হয়েছিল আরো একবার তার উপর নির্যাতনের সুযোগ খোঁজার জন্য। মনোজিৎ, জাইব, প্রমিত এরা ঠিক এই কাণ্ডটাই ঘটিয়েছিল সেদিন নির্যাতিতার সঙ্গে।
এই মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, একের পর এক কুকিট তার ফাঁস হচ্ছে।
এবার মনোজিৎ, জাইব ও প্রমিতের 25 জুনের কল রেকর্ড হাতে পেল পুলিশ। কল লিস্টে একাধিক ফোন নম্বর, তালিকায় মনোজিতের ঘনিষ্ঠ বন্ধু। ফোন করা হয় কলেজের ভাইস প্রিন্সিপালকেও। ঘটনার রাতে আরও কাকে ফোন, খতিয়ে দেখছে লালবাজার। কসবা ল কলেজে মঙ্গলবারও এসেছিল লালবাজারের সায়েন্টিফিক উইং। গার্ড রুমে তদন্ত করেন সায়েন্টিফিক উইং এর গোয়েন্দারা। সঙ্গে চলল ঘটনার পুনর্নির্মাণ।
বারবার এত অভিযোগ সত্ত্বে কেন মনোজিৎ তার বিরুদ্ধে অভিযোগ নিল না kolkata পুলিশ? যেখানে শ্লীলতাহানির মতো অভিযোগ, কোথাও আবার ভীতি প্রদর্শন, খুনের হুমকি, তারপরেও কেন চুপ থাকলো পুলিশ? ইতিমধ্যেই কিন্তু সেই সমস্ত বিষয় নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
মনোজিতের নামে একাধিক এফআইআর, নিশ্চুপ পুলিশ। অভিযুক্ত মনোজিতের নামে এফআইআর রয়েছে 2014 সালে আলিপুর থানায়, 2017 সালে কসবা থানায় এফআইআর, 2019 সালে আনন্দপুর থানায় এফআইআর, 2022 সালে কসবা থানায় এফআইআর, 2023 সালে কসবা থানায় এফআইআর, 2024 সালে টালিগঞ্জ থানায় এফআইআর। এরপরও নাকি স্বচ্ছ মনোজিৎ, তাকেই কলেজের অস্থায়ী কর্মীর চাকরি। দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে সব হিসেব।
আমি এইটুকু বলতে পারি, পাতা যখন নড়েছে বাতাস ছিল এবং একজন নতুন নিউ অ্যাডমিশন স্টুডেন্ট থেকে শুরু করে একজন সিনিয়র টিচার পর্যন্ত সব ক্ষেত্রেই ছিল।
শিক্ষা মন্ত্রক, আমার তো মনে হয় শিক্ষামন্ত্রীকে সামনে দাঁড় করে রেখে জিজ্ঞাসা করা উচিত যে এগুলো আপনার ডিপার্টমেন্টে হয় কি করে। কলেজ কর্তৃপক্ষ আজকে কিছুই জানে না, কিছুই শোনেনি, তারাও সমানভাবে সমদোষে দুষ্ট।
এদিকে এদিনই মনোজিৎ, জাইব ও প্রমিতকে আদালতে পেশ করা হয়। সেখানেও দুপক্ষের আইনজীবীদের মধ্যে বচসা বাঁধে।
একজনের হয়েছে যে গার্ড, তার পিটিশনে মুভ করানো হয়েছিল, বলেছিল যে সে কিছু করেনি আর উনি এই পুরো অ্যাক্টিভিটির মধ্যে ছিল না। কিন্তু আমরা সাবমিশন করেছি যে উনি গেটটা নিজে বন্ধ করেছেন, উনি গেটটা নিজে বন্ধ করেছেন, উনি বোল্ড করেছেন। So he is totally into the crime. So okay কোনোভাবেই যেন বেল না দেওয়া হয়।
ক্যামেরায় অতনু নাগের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, kolkata.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।